জামাতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে বিএনপির সন্ত্রাসীরা। ঘটনার বিবরণে জানা যাচ্ছে, শ্রীবরদী উপজেলা রিটার্নিং কর্মকর্তার আহ্বানে প্রার্থীদের ইশতেহার পাঠের একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অর্থাৎ BNP এবং অন্যান্য জামাত ইসলাম, অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে, তারা প্রকাশ্য জনসম্মুখে তারা তাদের নির্বাচনী ইশতেহার পাঠ করবেন। নির্দিষ্ট সময় দেয়া ছিল। জামাত ইসলামের যিনি প্রার্থী নুরুজ্জামান বাদল, তিনি তার লোকজন নিয়ে যথাসময়ে অনুষ্ঠানস্থলে হাজির হন এবং যে সামনের সারিতে যে আসনগুলো ফাঁকা ছিল সেখানে বসে পড়েন। এটি তো স্বাভাবিক। কোনো অনুষ্ঠানে আপনি গেছেন, সামনে চেয়ার ফাঁকা আছে, আপনি যদি পিছনের চেয়ারে বসেন তাহলে আপনাকে আর যাই হোক মানুষ বলা চলে না, অসভ্য ইতর বর্বর বলা চলে। আর জামাত ইসলাম আপনারা জানেন বাংলাদেশের একমাত্র নিয়মানুবর্তিক দল হচ্ছে জামাত ইসলাম। সময়ের ব্যাপারে তারা এত পাংচুয়াল, তাদের কোনো অনুষ্ঠান যদি মনে করেন বিকাল তিনটায় দেয়া থাকে যে তিনটায় শুরু হবে, তিনটা মানে তিনটা, তিনটা এক নয়, তিনটা। এবং সেটা যদি ঝড় তুফান সাইক্লোন ঘূর্ণিঝড় টর্পেডো টর্নেডো যাই হোক, ওই তিনটার সময় তারা সেখানে গিয়ে উপস্থিত হবে। তো সেখানে তারা গিয়ে যথারীতি সামনের চেয়ারে বসেছে। অনুষ্ঠান শুরুরও বেশখানি পরে BNP যিনি প্রার্থী রবিউল ইসলাম, তিনি তার সন্ত্রাসী বাহিনী নিয়ে সেখানে উপস্থিত হন। তারা সামনে জায়গা না পেয়ে জামাতের নেতাকর্মীদের উপরে চড়াও হয় এবং জোর করে তাদেরকে সেখান থেকে উঠিয়ে দেবার চেষ্টা করে। তাদেরকে উঠিয়ে দিয়ে তারা সামনে বসার চেষ্টা করে। প্রশাসন তাদেরকে বাধা দেয় এবং এটি করতে তাদেরকে বিরত রাখে। তারা প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রথমেই তারা জামাতের নেতাকর্মীদের উপরে দেশীয় অস্ত্রশস্ত্র, দা, কুড়াল, রামদা ইত্যাদি নিয়ে, হাসুয়া এগুলো নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ে এবং নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে জামাতের প্রায় ত্রিশ জনের মতো আহত করে। তার আগে, এই অনুষ্ঠান শুরুর আগে দেখুন, বিএনপির এক সন্ত্রাসী তিনি ফেসবুকে সরাসরি পোস্ট দেন যে বাদলকে যেখানে পাবো সেখানে দেখা মাত্র জবাই করব। বাদল হচ্ছে নুরুজ্জামান বাদল, জামাতের এমপি প্রার্থী, ওই শেরপুর তিন আসনের। এই উদ্দেশ্য নিয়েই মূলত তারা বাদলকে জবাই করার জন্য তারা সেই অস্ত্রশস্ত্র নিয়েই তারা সেখানে গিয়েছিল। বাদলকে হাতের নাগালে না পেয়ে তারা কাছে জামাতের সেক্রেটারি রেজাউল করিমকে পায়। রেজাউল করিমকে উপর্যুপরি তারা সেখানে কুপিয়ে মারাত্মকভাবে জখম করে এক পর্যায়ে তাকে জবাই করে। জবাই করে হসপিটালে নেওয়ার পথেই তিনি মারা যান। এখন সর্বশেষ খবর পর্যন্ত শোনা যাচ্ছে সেখানে প্রায় সেনাবাহিনী সহ দুইশো জনের মতো আহত, এর ভিতরে তিরিশ জনের অবস্থা খুবই আশঙ্কাজনক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনী এগিয়ে গেলে বিএনপির সন্ত্রাসীরা সেনাবাহিনীকেও আক্রমণ করে বসে এবং বেশ কয়েকজন সেনাবাহিনীর সদস্য আহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এই যে ঘটনা, এই ঘটনার মাধ্যমে, এই হত্যার মাধ্যমে BNP কি বার্তা দিল বাংলাদেশের রাজনীতিতে বা পৃথিবীর রাজনীতিতে? BNP কি চাচ্ছে যে মানুষ হত্যা করে, শেখ হাসিনা যেরকম দীর্ঘদিন ধরে হত্যা, গুম, খুন করে তার মসনদ টিকিয়ে রাখার চেষ্টা করেছিল, সে কিন্তু পারে নাই শেষ পর্যন্ত। আর BNP ক্ষমতার মোহে এত পাগল এবং অন্ধ হয়ে গেছে, এত উন্মাদ হয়ে গেছে যে তারা তাদের নির্বাচনী প্রচারণা শুরুই করলো তারা হত্যা দিয়ে। এবং দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী হত্যার প্রথম হত্যাকারী দল হচ্ছে BNP এবং এই হত্যার শিকার প্রথম শহীদ হচ্ছে মাওলানা রেজাউল করিম। এর আগে পাঁচ আগস্টের পরে ছাত্রদল হত্যার উদ্বোধন করে দিয়েছে তেজগাঁও কলেজে শামীম নামের একটি ছেলেকে, নিরীহ নিরপরাধ একটি ছাত্র, কিন্তু উসমান হাদির আদর্শে সে উজ্জীবিত। তেজগাঁও কলেজের ছাত্রদল দীর্ঘদিন ধরে মাদক, চাঁদাবাজি, ইয়াবা এবং গাঁজার ব্যবসা করে আসছিল। শামীম সেটাকে বাধা দিয়েছিল। শামীমকে তারা নির্মমভাবে আবরার ফাহাদের মতো পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে এই মাত্র কয়েকদিন আগে। বাংলাদেশের কোনো মিডিয়া এই খবর ধামাচাপা দেওয়ার জন্য সমস্ত চেষ্টা করেছে। আবার এই যে মাওলানা রেজাউল করিমকে হত্যা করলো বিএনপির সন্ত্রাসীরা, কোনো মিডিয়া এ ব্যাপারে সবাই একেবারে একজোট হয়ে তারা খবরটা হাইপ করার চেষ্টা করছে। তাদের এই খবর কোনো মিডিয়ায় নাই, হাতে গোনা দুই একটা মিডিয়া এই খবর দিয়েছে। দেখুন, আওয়ামী লীগ, BNP এবং এই মিডিয়া, সব তো মিডিয়াগুলো তো সব আওয়ামী লীগের। আওয়ামী লীগ পালিয়ে গেছে, BNP এখন তাদের হয়ে সমস্ত কাজ করে দিচ্ছে এবং মিডিয়া তাদেরকে সহযোগিতা করছে। এখানে মিডিয়া জামাতের উপরে প্রতিশোধ নিচ্ছে, কারণ তারা তো জানে, শেখ হাসিনা জানে কে শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, কারা, কাদের কারণে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। তাহলে তার হাতে বানানো মিডিয়াগুলোকে বলে দিয়েছে। এই মিডিয়াগুলোর একটা ক্ষোভ আছে না, এই মিডিয়াগুলো যে কোনোভাবে উঠে পড়ে লেগেছে জামাতকে শায়েস্তা করার, এবং আওয়ামী লীগকে দিয়ে তো আর সম্ভব না, এখন বিএনপিকে দিয়ে তারা জামাতকে শায়েস্তা করবে। যার কারণে জামাতের নেতাদেরকে হত্যা করা হলো, তারপরেও তাদের এ ব্যাপারে কোনো নিউজ নাই। এমনকি আজকে ডিবিসি চ্যানেল জামাতের এক জায়গায়, সম্ভবত টাঙ্গাইলের এক জায়গায় জামাতের তিরিশ পঁয়ত্রিশ জন নেতাকর্মীরা তারা ভোট চাইতে গেলে বিএনপির সন্ত্রাসীরা তাদেরকে আটক করে, আটক করে তাদেরকে মারধর করে। এক পর্যায়ে তারা একটা নাটক করে, নিজেদের পকেট থেকে টাকা বের করে তারা ভিডিও করে যেই দিয়ে জামাতের নেতারা টাকা দিচ্ছে টাকা দিচ্ছে এই বলে এই খবর তারা সমস্ত মিডিয়াগুলোতে ছাপায়। তো অন্যান্য মিডিয়াগুলো একটু যাদের ভিতরে সামান্য মনুষ্যত্ব আছে তারা এটা একটু যাচাই বাছাই করে যখন দেখছে ভুয়া, তখন তারা আর এটা প্রকাশ করেনি। কিন্তু ডিবিসি, এই ডিবিসি এটা এই নিউজ সমানে প্রচার করতে শুরু করে, যদিও পরবর্তীতে জামাত ইসলাম ডিবিসির নামে মামলা করেছে। তাহলে এটা কি বার্তা দিতে যাচ্ছে BNP? সারা দেশে বাইশ তারিখের পর থেকে যেদিন থেকে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে, BNP সারা দেশে প্রায় তিরিশটার উপরে নারীদেরকে হেনস্থা করেছে, মারধর করেছে, বৃদ্ধ মা বোনেদের পেটের উপরে লাথি মেরেছে, তাদের হিজাব ধরে টানাটানি করেছে, তাদের চুল ধরে টানাটানি করেছে, তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। বিএনপির চুয়াডাঙ্গার বিএনপির নেতা জামাতের মা বোনদের ছায়া খুলে নিতে চেয়েছে। আজ সর্বশেষ ঢাকা চার আসনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আব্দুল মুবিনের মা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, তার মা এই ঢাকা চার আসনের সম্মানিত ভোটার, তিনি প্রচণ্ড পর্দানশীলা, সেই মাকে পিটিয়ে জখম করে তাকে আহত করেছে, মাথা দিয়ে গপগপ করে রক্ত বের হচ্ছিল। এটি দেখতে হচ্ছে পাঁচ আগস্টের পরে বিএনপির মাধ্যমে। যে BNP বালুর ট্রাক সরাতে পারে নাই, যে বিএনপির মির্জা আব্বাস তার ঢাকা ব্যাংক বাঁচানোর জন্য শেখ হাসিনার সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছে, যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর শেখ হাসিনার দুই হাজার আঠারো সালের নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য কামাল হোসেনের নেতৃত্বে নির্বাচনে গিয়েছিল, এরা হচ্ছে সেই BNP. সেই BNP এখন পৃথিবীর শ্রেষ্ঠ একটা ক্ষমতাশালী দল হয়ে গেছে। তাদের চাইতে বড় ক্ষমতা ধরার এই মুহূর্তে নাই, পৃথিবীতে নাই, এত ক্ষমতাশালী তারা। কোথায় কোথায় জামাতের নেতাকর্মীদেরকে তারা হত্যা করছে, হুমকি দিচ্ছে, মারধর করছে, ভোট চাইতে গেলে তারা জামাতের নেতাকর্মীদের ঠ্যাং ভেঙে দেবে ইত্যাদি ইত্যাদি। তাহলে দরকার ছিল কি? শেখ হাসিনা কি অন্যায় করেছে? শেখ হাসিনা যে ভোটাধিকার হরণ করেছিল, তাহলে কি অন্যায় করেছে? তোমরা তো সেই একই কাজ করতে যাচ্ছ, এই বিএনপির সন্ত্রাসীরা তো সেই একই কাজ করছে। শেখ হাসিনা যেভাবে ভোটাধিকার হরণ করেছিল, মানুষকে ভোট দিতে দেয় নাই, সেই BNP নামক সন্ত্রাসী গোষ্ঠী তারাও তো একই কাজ করতে চাচ্ছে। তারাও তো কাউকে ভোট দিতে দিবে না, তারা ভোট সেন্টারে যেতে দিবে না। জামাতের লোকজন ভোট চাইতে গেলে তাদেরকে পেটানোর হুকুম দিয়েছে, তাদের ছায়া খুলে নেওয়ার, মা বোনদের ছায়া খুলে নেওয়ার হুকুম দিয়েছে। ওই যে আরেক সন্ত্রাসী নারী, মাফিয়া, মব সন্ত্রাসী পাপিয়া, সে কি বলেছে? জামাতের নারী কর্মীরা যেখানে ভোট চাইতে যাবে তাদেরকে ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশে ধরিয়ে দিতে বলেছে তার নেতা কর্মীদের। এই মাফিয়া সন্ত্রাস, এই মব সন্ত্রাস মহিলা।
তারা ভোট চাইতে ভোট করতে দিবে না। এবং BNP যে এই যে সংস্কার মানছে না, কোনো কারণ কি? উদ্দেশ্য আছে না? উদ্দেশ্য একটাই, শেখ হাসিনা তো আর কি ছিল, কি স্বৈরাচার ছিল, BNP তার চাইতে বড় স্বৈরাচার হবার জন্য তারা সংস্কার মানছে না। মানে শেখ হাসিনার রেখে যাওয়া পথেই তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে। এই ইতিহাস তো BNP র আছে, আছে না? তারাই তো প্রথম তত্ত্বাবধায়ক সরকারকে গলা টিপে হত্যা করে নির্বাচন ভণ্ডুল করার পায়তারা করেছিল। তারপর না শেখ হাসিনা লাত্তি খেয়ে পরে নির্বাচন দিতে বাধ্য হয়েছিল। এ তো সেই BNP, তাদের চরিত্রের ভিতরে রয়ে গেছে এগুলো স্বৈরাচারী মনোভাব।